কানাডাতে G7-এর মিটিংয়ে মোদিজি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে ইনভিটেশন পেলেও উনি যাচ্ছেনও। এই যতদিন ইনভিটেশন পাচ্ছিলেন না, মিডিয়াতে কি হচ্ছিল জানো পঙ্কজ?
কি হচ্ছিল?
G7 invitation Bharat পেল না, ইন্ডিয়া কা বেইজ্জতি হো গিয়া, ভারতের সম্মান চলে গেল, পেল না।
হুম
এইবার যবে থেকে ইনভিটেশন পেয়েছে, এত দেরি করে ইনভিটেশন পেয়েছে, কেন মোদী সরকার যাচ্ছে, সিকিউরিটি প্রোটোকল আছে। একটা দেশে একটা জার্নালিস্ট আছে পঙ্কজ, সে আগে খুব বড় চ্যানেলে একটা কাজ করতো।
হুম
সে বড় চ্যানেলের ম্যানেজমেন্ট চেঞ্জ হওয়ার পরেও গিয়ে নিজের নিজের একটা ইয়ে খুলেছে, ইউটিউব চ্যানেল খুলেছে। তার হ্যাঁ, আমি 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 অত বড় জার্নালিস্টের নাম নিজের মুখ থেকে নিতে পারবো না, এত বড় তো আমি তো একটু ভয় পাই।
আপনি কি রবিশ কুমারকে ইঙ্গিত করছেন? আপনি কি রবিশ কুমারকে ইঙ্গিত করছেন?
আমি ওনার একটা নাম দিয়েছি রাবিশ কুমার।
রাবিশ রবিশ কুমার।
রাবিশ কুমার, রবিশ কুমার, রাবিশ। আপনারা জানেন ইংরেজিতে মানে রাবিশ মানে যেটা আমরা ফেলে দিই, মানে বাড়ি পরিষ্কার করে যে কাঁচরাগুলো বাইরে ফেলে দিই, নোংরা বাইরের জিনিস, সেটা রাবিশ বলে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আমরা ডাস্টবিনে ফেলি, নোংরার বাক্সে যেটা ফেলি, রাবিশ কুমার।
হুম
রাবিশ কুমার কি করছেন এবারে শুনুন। मोदी जी को G7 में जाने का न्योता नहीं मिला, भारत की बेइज्जती हो गई।
হুম
एबार मोदी जी को न्योता मिल गया पर देर से मिला, क्यों जा रहे हैं? ऑपरेशन पहलगाम में अटैक हुआ, आतंकवादियों ने हमला किया, भारत ने जवाब नहीं दिया। ভারত যখন অপারেশন সিন্দুর করছে তখন বলছে দেখো ভারত এবার পাকিস্তানকে মারছে। সিজ ফায়ার হচ্ছে তো বলছে সিজ ফায়ার কেন হলো, সিজ ফায়ার না হলে বলতো দেখো পাকিস্তানকে মারছে। উনি তো আবার একদম আলট্রা লেফটিস্ট তো উনি, যে নকশাল আর বললে আমার এটা বললে আমার হয়তো কেস টেস করে দেবে সুপ্রিম কোর্টে, গরিব মানুষ সুপ্রিম কোর্টে গিয়ে তো কেস করতে পারবো না, আর পার্টি তো আমাকে সাপোর্ট করবে না, এসব আমার মুখ থেকে কৃপা বলিও না, কিন্তু আমি যেটা বলছি ওটা শোনো।
নকশাল টাইপের আর কি। আর রাখতে পারে। হুম হুম
হ্যাঁ, আমার আলট্রা লেফটিস্ট এনডিটিভিতে অনেকদিন ছিলেন, হ্যাঁ, জেএনইউ থেকে পড়াশোনা করেছেন, জেএনইউ থেকে পড়াশোনা করেছেন, জেএনইউ থেকে অনেক ভালো ভালো লোকও পড়াশোনা করে বেরোন, সবাই যে ওরকমই হন তা আমি একবারও ইঙ্গিত করছি না।
খারাপ হয়ে যাওয়ার কোনো মানে নেই।
জেএনইউ খুব ভালো বড় ইউনিভার্সিটি, প্রত্যেক বছর বেস্ট ইউনিভার্সিটির প্রাইজ পায়, হ্যাঁ, অ্যাওয়ার্ড পায়। তারপরে শুনবে, ইকোনমি 5 ট্রিলিয়ন ইকোনমি, ইন্ডিয়া ভারত মোদিজির আন্ডারে 10 নম্বর থেকে 5 নম্বরের ইকোনমি হয়ে গেছে, ওটা নিয়ে ওনার খুব পেট ব্যথা। যখন সিএ হয়েছিল, সিএ আইন হয়েছিল, তখন ওনার খুব পেটে ব্যথা।
হুম
370 হয়েছে, আজ অব্দি ওনার পেটে ব্যথা, আজও মাঝে মাঝে 370-এর উপরে ভিডিও করেন। হিন্দুত্ব নিয়ে ওনার খুব পেটে ব্যথা, অমিত শাহজিকে নিয়ে ওনার খুব পেটে ব্যথা। রাহুল গান্ধী ন্যারেটিভ ছড়ানোর অন্যতম লোক হচ্ছেন এই মিস্টার রাবিশ কুমার।
তার বিরুদ্ধে অভিযোগ তিনি কংগ্রেসের মানে এজেন্ট আর কি,
আমি তো বলছি উনি কংগ্রেসের লেফট দুজনের এজেন্ট। উনি আবার সব জিনিসে কংগ্রেসের লেফট ছড়ান না, মাঝে কংগ্রেসের লেফট যে পয়েন্টে কংগ্রেস আর লেফটের ঝগড়া হবে সেটাতে আপনি উনি লেফটের সাথে চলে যান।
মানে ইন্ডি জোটের এজেন্ট আর কি। আচ্ছা,
হ্যাঁ, তো তুমি তো জানো উনি তো এনডিটিভিতে ছিলেন, তো এনডিটিভি কার চ্যানেল ছিল?
প্রণয় রয়ের ছিল।
প্রণয় রয়।
হুম
প্রণয় রয় আর প্রকাশ কারাত তো নিজের ভাইরা ভাই সবাই জানে।
হুম হুম হুম
প্রকাশ কারাত আর প্রণয় রয়, যারা তোমাদের দর্শকবৃন্দ যাদের জানে না, आप लोग जो नहीं जानते हैं वो सुन लीजिए। एनडीटीवी चैनल के जो पहले मालिक थे प्रणय रॉय, और सीपीएम के जो अभी भी
হুম হুম
सीपीएम पार्टी ना प्रकाश करात जो सीपीएम पार्टी के बड़े नेता हैं, सीपीएम सेंट्रल के बहुत बड़े पद पे हैं, एक हिसाब से पार्टी के चला उन्हीं एक हिसाब से वही पार्टी चलाते हैं।
সীতারাম ইয়েচুরি নাকি প্রকাশ কারাত? আচ্ছা, চালান উনিই চালান, চালাতেন আর কি।
वो ये लोग सगे संडू हैं प्रणय रॉय। और तो ये जो रवीश कुमार जी हैं ये तो सारा जिंदगी एनडीटीवी में ही थे, अभी 2 साल से नौकरी छोड़ के अपना चैनल चला रहे हैं।
হুম হুম হুম
এই লোকটার ওপরে কেন যে আজ অব্দি সরকার ইউএপিএ লাগালো না, এটা আমার প্রশ্ন থাকবে কিন্তু।
মিডিয়ার মুখ বন্ধ করার একটা অভিযোগ উঠে যাবে তখন।
তো তার মানে কি যে সরকারের এগেনস্টে কেউ বলতেই থাকবে, বলতেই থাকবে। আবার সার্কাজম করে মোদিজির ওপরে কমেন্ট করে জানো, যে না না ভক্তরা, রাম ভক্ত, রাম মন্দির যেদিন হয়েছে না, যেদিন রাম 2019-এ যেদিন রাম
হুম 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 মন্দির হলো।
মন্দিরে যেদিন সুপ্রিম কোর্টের জাজমেন্ট ফেভারেবল জাজমেন্ট আমরা পেয়ে গেলাম, সেই দিন থেকে ওনার পেটে খুব ব্যথা। রাম ভক্তদের ওপরে, মোদি ভক্তদের ওপরে প্রায় কমেন্ট করেন, মোদিজির ওপরে তো এমন এমন সার্কাস্টিক কমেন্ট করেন যেটা মানে তোমার চ্যানেলে আমি আর বলতে পারবো না।
এই যে অ্যাক্সিডেন্টটা হলো, আহমেদাবাদ অ্যাক্সিডেন্ট, সেটা নিয়েও উনি বলছেন যে গুজরাটে হয়েছে, এটা ইয়ে হোক, মানে গোটা ব্যাপারটা উনি বিজেপির ঘাড়ে দায় চাপাতে চাইছেন।
আর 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 অ্যাক্সিডেন্টটা যদি কর্ণাটকাতে হতো তাহলে বলতেন যে ওইখানে কংগ্রেসের সরকার আছে, বলতেন?
না, এটা
বলতেন তো।
না বলেন না উনি, সেটাই তো সমস্যা।
উনি হচ্ছেন আসলে আলট্রা লেফটিস্ট, ওনার কোনো লজ্জা শরম নেই। এখন আবার আরেকটা ইউটিউব চ্যানেল করেছেন,
আচ্ছা,
হ্যাঁ, ওটাতে প্রোগ্রাম করছেন ফালতু বাত বলে, ফালতু বাত।
ফালতু বাত, মানে উনি ফালতু বলেন এটা মেনে নিচ্ছেন।
হ্যাঁ, নিজের প্রোগ্রামকে নিজেকেই ফালতু বাত বলছে,
আচ্ছা,
নিজের প্রোগ্রামকে নিজেই ফালতু বাত বলছে। ও নিজের ওপরে সার্কাজম করছেন, দেখাচ্ছে যে আমি দেখো কত বড় জার্নালিস্ট, আমি নিজের ওপরে সার্কাজম করছি। সব করে কোনো লাভ হবে না কিন্তু। কিছু আলট্রা লেফটিস্ট লোক আর কিছু কংগ্রেসবাদী নেতারা আপনার চ্যানেল দেখে, আপনার সাবস্ক্রাইবার যে 1 কোটি 30 লক্ষ পার করে গেছে, তাতে এত গরম খাবেন না, ইতনা গরম মত লিজিয়ে, 1 করোড় 30 লাখ আপনার সাবস্ক্রাইবার হো গয়া তো इस देश में अभी भी
সরকার বিরোধী কথা বললে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে, এটা খুব ইয়ে হয়, মানুষ একটু মজা পায় আর কি।
হ্যাঁ, কি কেন কিছু তো আলট্রা লেফটিস্ট লোক আমাদের দেশে আজও আছে।
হ্যাঁ,
এই যে সিপিএম ভোট পায় তো ভোট, কিছু ভোট তো পায়, হ্যাঁ, তো তারাই তো সাবস্ক্রাইব, হ্যাঁ, তো তারাই তো সাবস্ক্রাইব করে।
বিশাল বিশাল ভোট পায় মাঝে মধ্যে, বিভিন্ন জায়গায় ভোট পায়।
এই যে কংগ্রেস সিপিএম আজও দেশে কিছু ভোট পায়, তারাই সাবস্ক্রাইব করে। তো
99টা মানে বিরোধীদের তো এখন 100-র উপরে সিট রয়েছে।
আমি খুব মাঝে মাঝে একটু দেখার চেষ্টা করি যে কি বলছে, যদি কিছু, কিন্তু লোকটা আমার মুখ থেকে না কোনোদিন ভালো কথা শোনাই যায় না।
কেন কংগ্রেস যখন সরকার ছিল তখন কিন্তু খুব ভালো বলতেন উনি, সরকার দারুণ কাজ করছে, এ করছে।
তখন তো কংগ্রেসের দালালি করতেন, তখন তো কংগ্রেসের দালালি করতেন, তখন তো কংগ্রেসের দালালি করতেন। এটা তোমাকে বুঝতে হবে। লোকটা আসলে পুরোটাই leftist, ultra leftist, ultra Naxal. Vivek Agnihotri যে বই লিখেছিলেন না, আলট্রা
হুম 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 আরবান নাক্সাল, হুম,
আরবান নাক্সাল, ইনি হচ্ছেন একদম অন্যতম উদাহরণ। এই মিস্টার রাবিশ কুমার, ইনি হচ্ছেন আরবান নাক্সালের অন্যতম উদাহরণ। কেন যে হোম মিনিস্ট্রি ওনাকে ছেড়ে বসে আছে, এটা তো দেশের গৃহ, কিন্তু দেশের গৃহমন্ত্রী, কিন্তু দেশের গৃহমন্ত্রীর কাছে আমার ও ম্যাক্সেসে তো ঠিক আছে, ও ভারত, ও এটা পুরোনো কালচার আছে বেস্টের, যে ভারত নিজের ভারতকে যে যারা যারা ভারতীয় হয়ে ভারতকে গালাগালি দেয় তারা অনেক সম্মান পায়।
নামকরা সাংবাদিক ছিলেন, এখনো নামকরা সাংবাদিক ওনাকে ম্যাগসেসে পুরস্কার, আমাদের সাংবাদিকতার সবচেয়ে বড় পুরস্কার যেগুলো হয়, হ্যাঁ হ্যাঁ, গালি দেবে তারা পুলিৎজার পুরস্কার পায়।
এটা ভেস্তের পুরনো পলিসি, এটা ভেস্তের পুরনো পলিসি, এটা ভেস্তের পুরনো পলিসি।
হুম হুম
গান্ধীজি যখন মানে অহিংসার আন্দোলন করেছিলেন, ভেস্তে ওটা প্রচুর ইয়ে পেয়েছিল, বিরাট বিরাট ইয়ে পেয়েছিল।
বিরাট খুব আনন্দ হয়ে।
হ্যাঁ দেখো, আমাদের সাথে ওরা দেখাতো, দেখো আমাদের সাথে ঝগড়া করতে হলে গান্ধীজির মতো অহিংসা করতে হবে, তোমরা অহিংসা করবে আর আমরা তোমাদের মারতে থাকবো।
নেতাজিকে আবার খারাপ প্রিজনার অফ ওয়ার ডিক্লেয়ার করা হয়েছিল,
সব তো কংগ্রেসের, সব তো
অথচ যে লোকটা কোনোদিন ধরা পড়লো না সে হচ্ছে প্রিজনার অফ ওয়ার, POW।
সেসব তো নেহরু করিয়েছে, সেসব তো নেহরুজি করিয়েছে, সেসব তো নেহরুজি করিয়েছে। আজাদ হিন্দ ফৌজের যে এত সোনা ছিল কোথায় গেল জানো? এগুলো কোথায় গেল, কোথায় গেল?
না না না, পুরোটা শুনিনি, পুরোটা শুনিনি।
এ প্রশ্ন থাকলো আমার সরকারের কাছে আর নেতাজির অনুগামীদের কাছে।
শুধু তাই না, আজাদ হিন্দ,
আজাদ হিন্দ ফৌজের তো অনেক লোক আজও জীবনে, আজও তো সবাই তো মারা যাননি, কিছু তো আমি জানি বেঁচে রয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো।
তাদেরকে স্বাধীনতা সংগ্রামীর যে ফলক সেটা দেওয়া হয়নি, পুরস্কার দেওয়া হয়নি, স্বাধীনতা সংগ্রামী তকমা দেওয়া হয়নি তাদের।
দেবে না তো, দেবে না তো। ওরা তো বীর সাভারকরকেই দেয়নি, ওরা তো ভগৎ সিংকে তো মানে না কংগ্রেস। ওরা তো শুধু বলে গান্ধীজি নেহরুজি, গান্ধীজি নেহরুজি, সব করেছে গান্ধীজি নেহরুজি। বীর সাভারকর দেশের জন্য কিছু করেনি, শ্যামাপ্রসাদ মুখার্জি দেশের জন্য কিছু করেনি, লাল বাহাদুর শাস্ত্রী করেনি, নেতাজি করেনি, ভগৎ সিং করেনি, চন্দ্রশেখর আজাদ করেনি, বিনয় বাদল দীনেশ করেনি।
ভগৎ সিং, বিপ্লবীদের তো তারা সেভাবে স্বীকৃতি দেয়নি।
না, সব নেহরুজি গান্ধী। ওরা সর্দার প্যাটেলকে, ওরা দেশের প্রথম গৃহমন্ত্রী, তাদেরকে সম্মান করলো না জীবনে। স্ট্যাচু অফ ইউনিটি তো মোদিজি এসে বানালো, সারা দেশের কৃষক থেকে লোহা জোগাড় করে করে, কারণ উনি তো নিজে একটা কৃষক পরিবারে জন্ম নিয়েছিলেন সর্দার প্যাটেল। প্যাটেলরা তো কৃষক হয়।
সেটা তো দেখলাম যে বেশ কয়েকজন ইউটিউবাররা যারা কংগ্রেস সমর্থিত তা বললো যে এত পয়সা খরচ করার কি দরকার, এই কতদিনে ওই টাকা উঠবে।
বলবে তো, বলবে তো, বলবে, বলবে তো। আমার কথাটা শোনো, কংগ্রেস পার্টিতে নেহরুজি গান্ধীজি ছাড়া যে সম্মান পাবে তাদের তো এদের পেটে ব্যথা হয়। এরা সর্দার প্যাটেলকে সম্মান দিল না, নেতাজির সাথে, নেতাজি ইলেকশন জিতলো, সেকেন্ড টাইম কংগ্রেস প্রেসিডেন্ট হলো, সেকেন্ড টাইম কংগ্রেস প্রেসিডেন্ট হলো, তাকে জেতা ইলেকশন থেকে congress party থেকে বার করে দিল গান্ধীজি।
আম্বেদকর,
কি বলেছিল গান্ধীজি তখন জানো? কেন যে ওনার এগেনস্টে যে নেতাজির against যখন উনি সেকেন্ড টাইম কংগ্রেস প্রেসিডেন্টের ইলেকশনটা জিতলেন, তখন ওনার উল্টো দিকে যে ক্যান্ডিডেট ছিল উনি গুজরাটের লোক ছিলেন এবং উনি গান্ধীজির ফেভারিট ক্যান্ডিডেট ছিলেন।
this is my personal defeat.
নেতাজি তখন পপুলারিটি এত যে নেতাজি গান্ধীজিকে ক্যান্ডিডেটকে হারিয়ে দিয়েছিল। জানো তখন গান্ধীজি কি বলেছিল?
Personal defeat.
আমার ক্যান্ডিডেট হেরেছে মানে আমি হেরেছি, my candidate loss is my loss. আমি কংগ্রেস পার্টিকে চ্যালেঞ্জ করছি যে এটা এই যদি কথনটা আমার ভুল হয়, আমার ওপর সুপ্রিম কোর্টে মামলা করুক। আমি চ্যালেঞ্জ করলাম রাহুল গান্ধীকে, বুঝলে? আচ্ছা একটা কথা বলো তো, মেনে নিলাম গান্ধীজি অনেক মহান ছিলেন, গান্ধীজি দেশের জন্য কিছু ভালো কাজ তো করেছেন। সেই গান্ধী পরিবার, তার ছেলে, তার ছেলের ছেলেগুলো, তার ছেলের ছেলের ছেলেগুলো, তার second generation, third generation, fourth generation, আজকে ভারতের কোন স্টেটে কোথায় কে এমএলএ আছে, কে এমপি আছে, বা কংগ্রেস পার্টিতে তাদের কি পজিশন আছে, কোন পদাধিকারী আছে তারা কংগ্রেস পার্টির, এটা রাহুল গান্ধী বলতে পারবে? এটা সোনিয়া গান্ধী বলতে পারবেন? এর উত্তর priyanka gandhi বলতে পারবেন? আর মোদিজি 2013-তে বলেছিলেন না, 2G 3G আর জিজাজি, আমাদের যে জিজাজি সাহেব, জিজাজি জিজাজি, ও होने वाले जीजा तो बोला जावे ना, सॉरी, माने जो हो गए हैं जीजाजी हमारे 97 में, 97 ही সম্ভবত priyanka gandhi বিয়ে হয়েছে।
Priyanka গান্ধীর বিয়ে, রবার্ট বাড্রার সাথে।
হ্যাঁ, तो रॉबर्ट वाड्रा जी थोड़ा पूछ के बताइएगा तो अपना सासू माँ से हमको कि जिस गांधी जी को सुबह शाम आप लोग सेलिब्रेट, जिस गांधी जी का नाम पे 80 साल से वोट मांग रहा है आपका पार्टी, 80 साल से पहले से भी, आजादी के पहले ही बहुत सारा राज्यों में चुनाव होना शुरू हो गया था, वो गांधी जी का परिवार का कौन सा मेंबर को उनका second generation, third generation, fourth generation, fifth generation को आप लोग का पार्टी में कौन सा पद पे आप लोग जगह दिए हैं, कहां से एमएलए का टिकट दिए, कहां से एमपी का टिकट दिए, कहां से राज्यसभा एमपी बनाए, कहां से एमएलसी बनाए, कहां से काउंसिलर, कॉर्पोरेटर, जिला परिषद मेंबर, पंचायत प्रधान, पंचायत समिति, कॉरपोरेशन, कोई चेयरमैन का पोस्ट, इतना सारा बोर्ड होता है, सेंट्रल बोर्ड का, सेंट्रल गवर्नमेंट का, स्टेट गवर्नमेंट का, कहां पे आप लोग उनको जगह दिए? बस गांधी जी का नाम पे वोट लेना है और देश का।
এই পার্টি এত বেশি নিজেদের লোকের কথা বলে, কিন্তু যারা পার্টির প্রথম দিকের বা সরকারের প্রথম দিকের মানুষ ছিল তাদের কিছু করছে না কেন?
আমি বলে দিচ্ছি, এই পার্টি কত মহান। এদের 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 প্রাক্তন দেশের প্রথম প্রধানমন্ত্রী আর এদের প্রাক্তন নেতা পণ্ডিত জওয়াহরলাল নেহরু, যাকে পণ্ডিত জি বলে অনেক সময় সম্বন্ধ করা হয়, কত মহান নেতা ছিলেন তার আমি তোমাকে দুটো একদম জ্বলন্ত উদাহরণ দিয়ে দিচ্ছি।
হুম
নাম্বার 1, শ্যামাপ্রসাদ মুখার্জি,
হুম
দেশের প্রথম ক্যাবিনেট যেটা হয়েছিল তার মন্ত্রী, রাইট উইঙ্গার লিডার, অখিল ভারতীয় জনসংঘের সংস্থাপক, তিনি নেহরুজির প্রথম ক্যাবিনেটের মেম্বার।
হুম হুম।
তিনি যখন কাশ্মীর আন্দোলনে ওই কাশ্মীরে, তুমি জানো পঙ্কজ, আরএসএস আর এই আমাদের ভাবা, হ্যাঁ ওই যে
ভিসা নিয়ে যেতে হতো কাশ্মীরে, পারমিট
পারমিট নিয়ে যে কাশ্মীরে যেতে হতো, উনি ওই জিনিসের বিরোধ করার জন্য উনি পারমিট ছাড়া কাশ্মীরে ঢুকেছিলেন। যে এক ওনার কথাই ছিল, এক দেশ মে দো বিধান नहीं চল সকতা, দো সংবিধান नहीं চল সকতা, দো প্রমুখ নেই। তখন জম্মু, এরা অনেকেই জানে না, তোমার দর্শকদের জানিয়ে রাখলাম, তখন জম্মু কাশ্মীরের
লালচক,
চিফ মিনিস্টারকে prime minister of Jammu Kashmir বলা হতো।
আচ্ছা আচ্ছা, prime minister বলা হতো, হ্যাঁ হ্যাঁ
তো এক দেশ মে দো নিশান, জম্মু কাশ্মীরের তখন আলাদা আলাদা ফ্ল্যাগ ছিল, ঝান্ডা ছিল।
হ্যাঁ, সেটা আমরাও দেখেছি।
তো ওনার কথাই ছিল, এক দেশ মে দো সংবিধান, দো প্রধান আর দো নিশান নেই চল সকতে।
হ্যাঁ, হুম হুম
এটার বিরোধিতা করার জন্য উনি পারমিট ছাড়া কাশ্মীরে ঢুকেছিলেন।
হুম
ওনাকে শেখ আবদুল্লাহ অ্যারেস্ট করে জেলে রাখলো,
হুম
উনি হার্ট অ্যাটাক করে জেলে মারা গেলেন, উনি প্রপার মেডিকেল এড পেলেন না। এটা তো অনেকেই জানে, কিন্তু যেটা অনেকে জানে না, যেটা আমি আজকে খোলাসা করছি তোমার চ্যানেলে, যে নেহেরুজি যখন শ্যামাপ্রসাদ মুখার্জিকে জেলে রাখা হয়েছিল শ্রীনগরে, নেহেরুজি তখন এক সপ্তাহের জন্য ছুটি কাটাতে গেছিলেন শেখ আবদুল্লাহর ওই স্টেটে। হ্যাঁ, তখন শেখ আবদুল্লাহকে prime minister of Jammu Kashmir বলা হতো। তখন জওয়াহরলাল নেহরু ওই শ্রীনগরে গিয়ে যেখানে ছুটি কাটাচ্ছিলেন তার থেকে 2 কিলোমিটার দূর জেলে উনি শ্যামাপ্রসাদ মুখার্জিকে দেখতে গেলেন না যে ভাই তুমি কেমন আছো, ঠিক আছে তুমি অ্যারেস্ট হয়েছো, তুমি আইন ভেঙেছো না কি করেছো, তুমি একবার দেখ, নিজের একটা ক্যাবিনেটের কলিগকে উনি দেখতে গেলেন না।
হুম যেটা নিয়ে খুব বিতর্ক আছে ওনার শেষটা নিয়ে,
উনি দেখতে যাননি, উনি মেডিকেলের তো উনি পেলেনই না, উনি মারা গেলেন। তারপরে ওনার মা শ্যামাপ্রসাদ মুখার্জির মা চিঠি লিখেছিলেন জওয়াহরলাল নেহরুকে যে তুমি আমার ছেলেকে ট্রিটমেন্ট দিলে না কেন, এ করলে না কেন, সেসব তো কথা। নেহেরু শ্রীনগরে গিয়ে নিজের ক্যাবিনেট কলিগের সাথে দেখা করতে যায়নি, এটা লোকে জানে। আমাদের লিডারকে এভাবে মেরে ফেলা হলো। পয়েন্ট। এবার দ্বিতীয়টা বলি, বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব ভীমরাম আম্বেদকর, যাকে আমরা বাবা সাহেব বলে আমরা সম্মানিত করি, আমরা গর্বিত, যিনি এই দেশের কনস্টিটিউশনের লেখার যে কমিটি হয়েছিল সে কমিটির উনি চেয়ারম্যান ছিলেন, দেশের প্রথম আইনমন্ত্রী।
তার হেড ছিলেন।
তার কি অবস্থা করলো, তাকে এইভাবে কুণ্ঠাসা করা হলো। He had to resign from the cabinet, he was forced to resign from the Nehru cabinet. Nehruji ওনাকে এমনভাবে, নেহরু ওনাকে কুণ্ঠাসা করলো, উনি খুব সেলফ রেসপেক্টিং লোক ছিলেন, ওনার বিরাট একটা আত্মসম্মান ছিল, যে কোনো লোকের থাকা উচিত, যে কোনো সেন্সিবল লোকের থাকবে।
হুম হুম হুম
ওনাকে কুণ্ঠাসা করে দেশের প্রথম আইনমন্ত্রী, যিনি কনস্টিটিউশন লিখে গেলেন, কনস্টিটিউশন লেখার যে কমিটি ছিল তার চেয়ারম্যান, ওটা গান্ধীজি ওনাকে করেছিলেন। কিছু কিছু কাজ তো গান্ধীজি ভালো করেছেন, যে তো বলতেই হবে। তারপর না তুমি তো জানো 30শে জানুয়ারি 1948 সালে তো গান্ধীজি মারা যান।
হুম।
এই সম্মান করেছেন, এই সম্মান। আর বাবা সাহেবও একজন অন্যতম বড় ফ্রিডম ফাইটার কংগ্রেসের।
এবং যখন ছেড়ে দিচ্ছেন, আমি একটু শেয়ার করি যে যখন ওনাকে নিয়ে শোনা যাচ্ছে যে উনি ছেড়ে দিচ্ছেন আর কি, সরকার ছাড়বেন বা দল থেকেও পুরোপুরি সম্পর্ক ত্যাগ করবেন, তখন নেহরুজি নাকি বলছেন যে রাজাজি চলে, রাজগোপালাচারীর কথা বলছি, রাজাজি চলে যাएंगे তো পার্টি को तो क्षति होगा, लेकिन अंबेडकर चले जाएंगे तो पार्टी को कोई परेशानी नहीं होगी।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই ওটাই তো চলছে। তারপর নেহরু, তারপর ইন্দিরা গান্ধী, তারপর রাজীব গান্ধী, সঞ্জয় গান্ধী, সঞ্জয় গান্ধী আগে, রাজীব গান্ধী পরে, তারপরে সোনিয়া গান্ধী, তারপর রাহুল গান্ধী, তারপর priyanka gandhi, তারপরে priyanka gandhi দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে তো।
হুম হুম।
আর রাহুল গান্ধীকে বলবো, রাজতন্ত্রই তো চলছে, কংগ্রেস পার্টিতে তো রাজতন্ত্রই চলছে।
এটা রাজতন্ত্র হয়ে গেল তো তাহলে,
তো মোদিজি তো 2013-তে বলেছিল তো শাহজাদা, শাহজাদা বলতো তো মন্ত্রীজি, বলতো তো।
শাহজাদা।